हो गया।
পেজটা।
ওই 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 গুগল, বুমটা দে, বুমটা দে। না না, দীপেন্দ্র দীপেন্দ্র।
কেন্দ্রীয় মন্ত্রী তো বড় কথা নয়, তিনি আমার বাড়ির একজন অতিথি। তিনি আমার বাবা বয়োজ্যেষ্ঠ, যিনি দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত, তিনি যখন আসবেন তিনি ফোন করেছিলেন যে আমি আপনার বাড়িতে আপনার আশীর্বাদ নিতে যাব। তা স্বাভাবিক কারণে আমরা তো অতিথিকে, বাঙালি বৎসল সবসময় অতিথি বৎসল, অতিথি হিসেবে নিয়ে এসেছিলেন, দেখা করেছিলেন, সৌজন্য কথাবার্তা হয়েছে। তিনি তার রাজনৈতিক কর্মসূচিতে আছেন, ঠিক আছে, ঠাকুর বাড়ি যাওয়ার জন্য যাবো, নিশ্চয়ই যাবো, কেন যাবো না? দেখুন, ওই রাজনৈতিক রাজনীতিতে মানুষের যে সৌজন্যতা, যে সৌজন্যতা ক্রমেই আমরা হারিয়ে ফেলছি। ইদানিংকালে কাঁথিতে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কোনো একজন মানুষ কোনো একজন শ্রদ্ধেয় মানুষকে প্রণাম করেছে, সেটা একটা এই সৌজন্যতা থেকে আমরা তো বাঙালি, বাংলা বাঙালির একটা সাংস্কৃতিক কৃষ্টি আছে, সেখানে যে কোনো রাজনৈতিক দলের লোক যে কোনো রাজনীতি করতে পারে, কিন্তু তার বয়সটা এবং তার সম্মানটাকে সম্মানের জায়গায় দেওয়া উচিত। আমি যদি কাল আমার সাথে বিমানবাবুর, আমি নির্মল জানা প্রয়াত যিনি সিপিএমের নেতা ছিলেন, তার প্রয়াণ স্মরণ সভা ছিল, সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, ওখানে বিমানবাবু ছিলেন, সুজয়বাবু ছিলেন, তাদের আমি পায়ে হাত দিয়ে প্রণাম করেছি তমলুকে। কিন্তু তো আমি কোনো অপরাধ করেছি বলে আমি মনে করি না। ঈশ্বর তো কথা, আমি তো এই শিক্ষায় শিক্ষিত নই। হ্যাঁ, সে তো রাজনৈতিক বা লোক, রাজনৈতিক লোকের বাড়িতে এলে স্বাভাবিক কারণে রাজনৈতিক কথা হয়, হয়তো হয়েছে, আমার সাথে যতটুকু হয়েছে খুব স্বল্প কথা হয়েছে। হলদিয়া বন্দর নিয়ে বলেছি, হলদিয়া আমি গতকাল ছিলাম না, দিল্লিতে ছিলাম, স্বাভাবিক কারণে তার সাথে আমার গত গতকালই তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, ওখানে আমি যেতে পারিনি, তাই হলদিয়া বন্দর নিয়ে বলেছি। সতীশবাবুর নামে এখনও বন্দরটা যাতে উৎসর্গীকৃত করা যায়, মাননীয় প্রধানমন্ত্রী আসবেন এরকম একটা খবর আছে, তা সতীশবাবুর নামে যাতে উৎসর্গ করা যায় সে দাবি রেখেছি। কিছু কিছু সমস্যা আছে বন্দরের, সেগুলো তাকে তুলে ধরে তিনি বলেছেন নিশ্চিতভাবে দেখবেন। নির্বাচন এলে আবার নির্বাচনের সময় নির্বাচনের কথা হবে।
চর্চা বাংলায় আপনারা টিভিওয়ালারা, হ্যাঁ, ওই talk show talk show talk show সব সন্ধ্যাবেলা প্যানেল বসিয়ে দেন না, যার যা মুখে আসে, যে যা পারে সে বলে যায়। কার মাথা আছে না মুন্ডু আছে আমি জানি না, তবে আমি এটুকু বলবো, বাংলার যে রাজনৈতিক সৌজন্যতা, যেরকম বুদ্ধদেব বাবু বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি আজকে শয্যাশায়ী, অসুস্থ, এবং তিনি যথেষ্ট। আমি দু হাজার ছয় থেকে দু হাজার নয় থেকে দু হাজার এগারো তাকে আমি মুখ্যমন্ত্রী হিসেবে, একজন এমএলএ হিসেবে মুখ্যমন্ত্রীকে পেয়েছি। তার কাছ থেকেও আমি স্নেহ ভালোবাসা পেয়েছি, তার প্রতিও আমি শ্রদ্ধাশীল। জ্যোতিবাবুকে দেখেছি, কিন্তু তার কাছে যাওয়ার সুযোগ হয়নি। হ্যাঁ, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, তার কাছেও ইয়ে তারও আশীর্বাদ শুভেচ্ছা পেয়েছি। এগুলো কথা নয়, আজকে বহু মানুষ আছেন এগুলোকে অপব্যাখ্যা করে। এই অপব্যাখ্যা এই এগুলো আপনারা দয়া করে আপনারা বন্ধ করুন। আপনারাই চালাচ্ছেন, আর আপনারা সত্যটাকে তুলে ধরেন। আপনারা সবসময় ওই সত্যের সাথে আরোটা জুড়ে দেন, যেটাকে দিলে খাবে, আপনাদের টিআরপি বাড়বে, এসব হয়। এসব করবেন না। এই এই বাড়ির দরজা সকলের জন্য খোলা। কাল সকালবেলা যদি কেউ এসে বলেন বামফ্রন্টের লোক, আমি বলবো চলুন খাওয়াবো বসাবো। কাল সকালবেলা যদি অন্য কোনো রাজনৈতিক দল আসে তাকে বলবো নিশ্চয়ই চলুন। এই আমফান ইয়াস এই সময় কোথায় কি ছিল, কত মানুষ খেয়ে খাইয়েছি আমি, খাইয়ে তো বলতে নেই, এটা বলা উচিত। সেখানে তো ধর্ম বর্ণ রাজনীতি আমরা দেখিনি। হ্যাঁ, তো আপনারাই এসব ককটেল বানিয়ে বাজারে ছেড়ে দেবেন একটু পরে, ব্যাস চললো দুদিন ধরে আপনাদের। হ্যাঁ, বিশেষ করে কিছু কিছু লোক আছে না, কিছু কিছু চ্যানেল, হুম, খুব নিরপেক্ষতা, নির্ভীক, সৎ। আগে বড় বড় দেখতাম নির্ভীক সৎ, এই সৎ নির্ভীক আর কেউ নাই, এ সবই এখন ওই বানের জলে ভাসছে। বাংলার যা অবস্থা, এই বাংলা তো আমরা কখনো ভাবতে পারি। কবিগুরুর বাংলা, নজরুলের বাংলা,